নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি একটা ব্লগ নিয়ে এসেছি। এখানে অনেক কিছু কেনাকাটি করেছি, কিন্তু এই কেনাকাটিগুলো আমার নয়, আমার জেঠুর নাতি, আমার ভাইপো গ্রামে যাচ্ছে। ও তো সব মাপগুলো জানে না, তাই আমাকে কেনাকাটি করতে দিয়েছে। আমি যেসব জিনিসগুলো কেনাকাটি করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন কী কী জিনিস কেনাকাটি করেছি সেগুলো আপনাদের দেখাই। কদিন ধরে তো কেনাকাটি করতে যাচ্ছি, একটু একটু করে কেনাকাটি করলাম। আর এগুলো তো শুধু আমি মানে আমাদের জন্য কেনাকাটিটা নয়, এটা আমার ভাইপো কেনাকাটি করতে দিয়েছে, গ্রামে নিয়ে যাবে। কারণ ও তো সবার মাপটা জানে না, যেহেতু আমাদের বাড়ির লোকেরই কেনাকাটি আর আমি তো সবার জন্য নিয়ে যাই, সেই হিসাবে আমাকে বললো পিসিমণি তুমি কেনাকাটিটা করে দেবে। আর আমি বলেছিলাম ঠিক আছে, কার কার কিনবো বলে দিবি। আর তার মধ্যে ওর মামার বাড়ির কিছু আছে, সেগুলো আমাকে বলে দিয়েছিল কার মতো নিতে হবে। আর ও আবার কিছু কেনাকাটি করেছে, আবার কিছুটা কেনাকাটি করে নিয়ে গেছে। আর এগুলো কদিন ধরে কেনাকাটিটা করেছি। আর কী কী কেনাকাটি করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, একটু খুলে দেখাবো কত কী কিনলাম এখানে। আর ও তো আগের দিন এক 15টা মতো টি শার্ট আর তার সঙ্গে শার্ট কিনে নিয়ে গেছে, সেগুলো তো দেখিয়েছিলাম। তারপরেও একদিন এসেছিলো, দুটো তিনটে টি শার্ট নিয়ে গেছে। আর আজকে এগুলো কেনাকাটি করে, আজ নয় কদিন ধরে কেনাকাটিটা করেছি, সেগুলো আপনাদেরকে খুলে দেখাবো। এখান থেকে শুরু করি। এই দেখুন, এখানে কাপড় নেওয়া হয়েছে। ওর মামার মেয়েদের বলেছিল, মামার মেয়ে আর দুটো মামিমা আর মামার দুটো মেয়ের, মানে ছোটো বড় মামারই দুটো যমজ মেয়ে, তাদের জন্য নেওয়া হয়েছে। আর মামার ছেলেও আছে, তাদের জন্য কেনা হয়েছে। এটা দুটো মামিমা, ও যেটা কালার পছন্দ হবে যার। এগুলো তো একই রকম কিছুটা হয়ে গেছে সবগুলো। এখানে আরও একই রকম কাপড় আছে, দেখুন কাপড়গুলো। ওর দুটো মামার মেয়ে আছে, তাদের জন্য কিনেছি। যার যেটা কালার পছন্দ হবে, একই শাড়ি, একটু 19-20 ডিজাইনটা। এটা মরুনি কালার। আর আরেকটা আছে, ওই কাপড়টা দে, ওই কলিটা। এরকম সেম কালার, পাঁচটা এখানে সেম কালারের নেওয়া হয়েছে। সেম কালার নয়, সেম কাপড় নেওয়া হয়েছে, কালারগুলো আলাদা আলাদা। আর এখানে আমি আমার ভাইজির জন্য একটা গরমে পরবে বলে কিনে দিয়েছি। ওর মা এই জামাগুলো খুব পছন্দ করে, আর আমারও খুব ভালো লাগে। নিজের তো মেয়ে নেই, ভাইজি বোনজিকে পরিয়ে শখ মেটাই। জামাটা কেমন হয়েছে? এটা পুরো পিওর কটন।
ওটা আমার তরফ থেকে দিচ্ছি। আর এটা একটা আমাদের পাশের বাড়ির একটা আমার ভাইপোর নাতনি হয়েছে, আর আমার ভাইপোর সঙ্গে ওর মানে যার মেয়ে হয়েছে সে পড়তো, তার মেয়ের জন্য নিয়েছে পুচকি, পুচকির জন্য পুচকি জামা এই হয়েছে। আর এটা হচ্ছে আমার বোনঝি, মানে আমার দিদির মেয়ে, এটা একটা টপ নেওয়া হয়েছে হোয়াইট কালারের, আর তার সঙ্গে এই টপটার সঙ্গে একটা টপ নেওয়া হয়েছে, টপটার সঙ্গে এই জিন্স প্যান্টটা বোনঝির, আমার বোনঝির, আমার দিদির মেয়ের, এই দুটো নেওয়া হয়েছে। আর এখানে নেওয়া হয়েছে আমার ভাইঝির, মানে এগুলো সব আমার ভাইপো কিনে দিচ্ছে, আমি শুধু ওই আমার ভাইঝির জন্য এটা কিনেছিলাম। আর এটা আমার ভাইঝির, আমার নিজের ভাইঝি আছে, তার জন্য কিনে দিয়েছে আমার ভাইপো, মানে ওর ওটা বনুর জন্য নিয়েছে। একদিন তো এসেছিলো, পছন্দ হয়েছিল, সাইজ পাইনি। এতে আবার দেখুন একটা পার্সও আছে, তার সঙ্গে আবার এই যে দুপাট্টা, এটা তো ভিতরের 3 পিস 4 পিস। আর এই যে এটা দুপাট্টা, এটা গলায় নেবে, বেশ খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। আর সেম দুটো কালার, দুটো জামা কেনা হয়েছে এরকম সেম, একটা ওর মামার মেয়ে, দুজনে একই বয়সের। এই যে যেটা যার পছন্দ হবে, এটা আমার বোন ভাইজিটা খুব ফর্সা, যদিও ওর মামার মেয়েটার জন্য যদি পিঙ্কটা দেয় বৌদির যেটা পছন্দ হবে, বাকি যেটা ভাইজির জন্য দেবে, দুজনের দুটো কালারই খুব সুন্দর। আর এটাতেও সেম পার্টস আছে, এই যে পার্টস, এই যে প্যান্টটা দেখুন খুব সুন্দর জামাগুলো। আর এটা আমার বোনপোর জন্য টি শার্ট, এটা কিন্তু ও কেনেনি, এটা আমি কিনে দিচ্ছি আমার বোনপোর জন্য। আর এটা আমার বোনপোর জন্য আমার ভাইপো কিনে দিচ্ছে। ওগুলো দে মানু, সবগুলো দে। ওই একটা কি আছে দেখ। হ্যাঁ, এটাতে আমার দাদাদের মানে ওর বাবার আর জেঠুর জামা আছে দুজনের, এই যে দুজনের দুটো জামা আছে, দাদাদের যার যেটা পছন্দ হবে নিয়ে নেবে। একটা ব্লু কালার আছে আর এটা একটা গ্রিন কালার আছে, দুজনের একই সাইজ লাগবে। আর এখানে গেঞ্জি নিয়েছে, ও নিজের জন্য তো নিয়ে গিয়েছিলো, আবার একটা আমি নিয়ে এসেছিলাম, বলছে এটা ছোটো হবে আমার বোনপোর, তো ও নিয়ে নিয়েছে। আর এটা আমার কাকার ছেলে, মানে ওর কাকা হয় আমার ভাই, আমার কাকার ছেলে আমার ভাই রাহুল, ওর জন্য এটা নিয়েছে গেঞ্জি।
আর এটা ওর ভাইয়ের জন্য নিয়েছি, ওর ভাইয়ের জন্য জ্যাকেটওয়ালা জামা নিয়েছে, তিনটে চারটে নিয়েছে, ওখান থেকেও নিয়েছে, আমি এখান থেকে কিনে দিয়েছিলাম, আগের দিন নিয়ে চলে গেছে। আর আমার ছেলের মধ্যে একটা টি শার্টটা পেলাম, ভালো লাগলো, বললো নিয়ে নাও, ওটা একটা নিয়েছি। আর এই একটা নিয়েছি ওর ভাই, আমার ভাই, ছোটো ভাইপোর জন্য। আর আমার বড়দারও ছেলে আছে, মানে ওরই জেঠুর ছেলে, তার জন্যও নিয়েছে, সেগুলো সব নিয়ে চলে গেছে। আমার নিজের ভাইপো, আমার ভাইয়ের দুটো, একটা ছেলে একটা মেয়ে, আমার ভাইপোর জন্যও কিনে দিয়েছিলাম, একবারে নিয়ে চলে গেছে, কারণ একবারে এত কিছু নিয়ে যাওয়া ওর পক্ষে সম্ভব নয়। আর এখানে দেখুন এই জিনিসগুলো তো খুবই সুন্দর হয়েছে শাড়িগুলো, এগুলো তো দেখুন শাড়িগুলো দেখুন একবার আপনাদেরকে দেখাই, কালারটা খুব সুন্দর আর শাড়িটাও খুব সুন্দর। এগুলো কিনেছি আমার বৌদিদের জন্য, মানে ওর মা, আমার বড় বৌদি আর আমার ভাইয়ের বউ, তিনজন আছে। মোট 8খানা কাপড় নিয়েছি। আর এটা ওই সেমই, কিন্তু কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর। আপনাদেরকে একবার খুলে দেখাই শাড়িটা, দেখুন পুরো আনকমন কালার। আর শাড়িগুলো এরকম শাড়িগুলো নিয়ে এসেছি দেখে আমার তো ভালো লাগছে বলেই নিয়ে এসেছি। আমার মিস্টারকে দেখালাম যে কেমন লাগছে, বললো খুব সুন্দর শাড়িগুলো, তাহলে একটা নেবো, বললো নাও। আর বললাম তাহলে বেশি করে নিয়ে এসে রাখি, কারণ আমার একটা ভাসুরজির বিয়ে হয়েছে কদিন আগে, নেমন্তন্ন করেছিল, যাওয়ার জন্য অনেক করে বলেছিল, যাওয়া হয়নি, তার জন্য একটা কিনে রেখেছি। আর আমার ননদকে দেবো, কিন্তু আজকে গিয়েছিলাম কিনতে, সেরকমভাবে পছন্দ হয়নি, সেই হিসাবে আর নিলাম না। আর এখানে আর একটা দেখুন, তিনটে নিয়েছি ওদের বাড়ির জন্য, মানে আমার ভাইপো কিনতে দিয়েছে যে এই তিনটে নেওয়া হয়েছে। এটা আবার একটু অন্য ডিজাইন, একই রকম ডিজাইনের পেলাম না, পেয়েছি সঙ্গে সঙ্গে ভিড় হয়ে গেছে, অন্যজন একটা কালার পছন্দ হয়ে গেল, তারা নিয়ে নিল। সেই হিসাবে শাড়িগুলো এগুলো খুব সুন্দর হয়েছে শাড়িগুলো। আর একটা এটা আমার নিজের জন্য নিয়েছি, আর একটা আমার ভাসুরজির জন্য নিলাম। এটা আপনাদেরকে একটু খুলে দেখাই। আর একটা দিদির জন্য নেবো, একটা ননদের জন্য নেবো, কারণ ভাইয়ের বউয়ের জন্য তো ও তো পেয়েই গেল সেম শাড়ি, ওকে আর দেবো না। আমার দিদির জন্য একটা নেবো, পরে নেবো সেটা। আর এখানে দেখুন শাড়িটা, এই শাড়িগুলো খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আমার বান্ধবীরা গিয়েছিল, মনিকা, মল্লিকা, আজ তো মল্লিকাও গিয়েছিল, অর্পিতা, ওদেরও খুব ভালো লেগেছে। বলছে আজ একটা মনিকা নিয়ে এসছে, মল্লিকা নিয়ে এসছে একটা, আমার নিচে যে মল্লিকা থাকে ও একটা গ্রিনি কালারের এরকম নিয়ে এসছে, কিন্তু মল্লিকাও একটা পছন্দ, মনিকাও একটা পছন্দ হয়েছে, দুজনের নামটা শুধু কনফিউজ হয়ে যায়। আর মনিকার একটা পছন্দ হয়েছিল, কিন্তু মনিকা কালারটা অন্যজন নিয়ে নিল, ওরও নেওয়া হয়নি। আবার সোমবার আসবে বলেছে, আনতে যাবো আবার। আর আমি আরও দুটো নেব। আর এখানে দেখুন সব শাড়িগুলোই কিন্তু খুব সুন্দর, কিন্তু সবথেকে কোন শাড়িটা ভালো হয়েছে আপনারা কমেন্ট করবেন। এই যে 5টা শাড়ি নিয়েছি, 5টার মধ্যে কোনটা ভালো হয়েছে কমেন্ট করবেন। আর এখানে দেখুন এটা আমার জন্য কেমন লাগলো আমার শাড়িটা।
আর একদিন যাব, গিয়ে ননদের জন্য, দিদির জন্য নেব। আমার দিদিকে, আমার ভাইয়ের বউকে সব কিছু জিনিস দুজনকে একই রকম দেওয়ার চেষ্টা করি। আর আমার ভাইয়ের বউও যা কিছু দেয় দু বোনকে একরকম, আর দিদিও সেটাও চেষ্টা করে যে বোনকে যা দেবো ওকেও তাই দেবো, কারণ ও আমাদের ছোটো বোনের মতো। আর কিন্তু ওকে ও যেহেতু একই শাড়ি পেয়ে গেছে, ওকে যাওয়ার সময় জামা নিয়ে যাবো ওর জন্য, আমি যখন যাবো। আর দিদির জন্য এটা নেবো, আর ননদকেও দিই। আমার দিদিকে, ভাইয়ের বউ যা দিই, আমি আমার ননদকেও সেম জিনিস দিই। ননদকে বলেছিলাম একটা সাদা লাল পাড় কাপড় নিয়ে যাবো একটু সুন্দর দেখে, কিন্তু এগুলো দেখে পছন্দ হয়েছে বলে ভাবছি ননদকে বলে, এই বলিনি এখনও, আমি ভেবেছি ভিডিওটা হয়তো আমার ননদও বুঝতে পেরে যাবে, এইরকম একটা শাড়ি নিয়ে যাব। কেমন লাগলো শাড়িগুলো? এখানে কেনাকাটি সব কিছু ঢেলে ফেলেছি দেখুন। আর এখানে আরও একটা জিনিস দেখাতে ভুলেই গিয়েছিলাম, এই দেখুন, এটা দেখুন, এখানে এগুলো কেমন হয়েছে। এখনও কিন্তু কেনা হয়নি, সেগুলো দেখাবো, কালকে কিনবো। দেখে এসেছি, সাইজ মতো পেলাম না। আমার ভাইঝি মানে আমার ভাইঝি মানে আমার জেঠুর নাতনি, মানে যে আমার ভাইপো কিনে দিচ্ছে ওর জেঠুর মেয়ে, আমার ভাইঝি সায়নী, সব সময় বলি ও ভিডিও করে দেয়, ওর জন্যে কেনা হয়নি। আর আমার বোন, আমার কাকার মেয়ে, কাকার ছেলের কেনা হয়েছে, মেয়ের কেনা হয়নি, কাকার মেয়ের আর ওর মাসির মেয়ে আর ওর ছোটো মামার মেয়ে, তিনজনের চারজনের কেনা হয়নি, ওই চারজনের কিনবো। আর একটা কানের কোথায় গেল, কোথায় ঢুকে গেছে, যাই হোক ওদের বাকি আছে, চারজনের কুর্তি কিনবো। দেখেছিলাম এক রকমের সেট, কিন্তু ঠিক পছন্দ হচ্ছে না, লাস্টে দেখি কি কেনা যায় কাল, সেটা যেটা কিনবো সেটাও কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কালকেই ও আসছে, এসে নিয়ে যাবে, কারণ কাল রবিবার, কাল শনিবার, পরশু রবিবার ওর টিকিট আছে 6 তারিখে। আর আমি তো ভিডিওটা আপলোড করছি 6 তারিখের পর, কারণ কি গ্রামেতে তো সবাই জেনে যাবে, সবাইকে একটু সারপ্রাইজ দেওয়া হবে, সেই হিসাবে আমি আপলোড করব একটু পরেই, দুদিন পর। কারণ গিফট তো সবারই ভালো লাগে, গিফটটা আবার যদি সারপ্রাইজ হয় সেটা তো আরোই ভালো লাগে। সেই হিসাবে আমি কাউকে বলিনি, শুধু আমার দিদিকে শুনিয়েছি, আর আমার বৌদি জানে আর আমার ভাইজিটা জানে, বাকি কেউ জানে না যে কী কেনাকাটি করলাম, কী কার জন্য কী। নাহলে তো আমি এগুলো ফটো তুলে পাঠাতেই পারতাম সবাইকে, কিন্তু গিফট সবারই ভালো লাগে, ছোট হোক বড় হোক, আর তার সঙ্গে সারপ্রাইজ যদি হয় সেটা তো বলার কথা থাকে না। এই দেখুন আমি যে কেনাকাটি করেছি সেগুলো একবার দেখিয়ে দিই। এই দাদাদের জামা, বোনপোর গেঞ্জি, এই দুটো আমি একটা এটা দিচ্ছি, এটা যদি আমার ওইদিকে, এটা ভাইপো কিনেছে, এটা ভাইপোর, এটাও কাকার ছেলের, এইটা ছোটো ভাইপোর, ওর ভাইয়ের। আর এখানে এই যে শাড়ি, এই তিনটে আমার তিন বৌদির, দু বৌদি আর আমার ভাইয়ের বউ। আর এখানে আরেকটা বৌদির, ওর মামার দুটো মামিমার, মামার মেয়ের। এখানে বোনেদের জামা, বোনঝির, আমার পুচকিটার। আর এই যে কানের, ভাইজির এগুলো আমি কিনেছি দুটো, আমার ভাইঝি আমার বোনঝি দুজনকে একই দিই সবসময়। আর সেরকম কিছু পাঠাবো না, কারণ আমিও যাবো কদিন পরই। আর তাছাড়াও ওর ব্যাগটা অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, তিনটে হয়ে গেছে অলরেডি। এবার আমারগুলো ওর মধ্যেই নেবে। এই যে বোনপোর, আর এটা আমার ভাইপোর। আমার ভাইপো আমার ছেলের জুড়ি, মানে আমার ভাইয়ের ছেলে, ছেলেদের থেকে ছোটো, 2 বছরের ছোটো। আর এটা তো দেখালাম। আর এই দুটো তো কিনেছি, এই দুটো রেখে দেবো, এগুলো পাঠাবো না, বাকি এইগুলো সব যাবে। একটা ব্যাগ তো পুরো ভর্তি হয়ে যাবে, কতটা ব্যাগ খালি আছে জানি না। আর এখনও কেনাকাটি কিন্তু ওর সব শেষ হয়নি, এগুলো তো এখান থেকে নিয়ে যাচ্ছে।
কিছু জিনিস তো নিয়ে চলে গেছে, যেমন নিজের জামাগুলো নিয়ে গেছে, তার সঙ্গে ওর ভাইয়ের, আমার ভাইপোর, আরও একটা ভাইপো আছে তার, সবারগুলো তো নিয়ে গেছে। আর যেগুলো কিনবো সেগুলোও বাকি আছে। এখানে তো এত কেনাকাটি করেছে, এখনও কিছুটা বাকি আছে, ও কিছুটা নিয়ে গেছে, এখনও গ্রামে গিয়ে করবে। ওর ঠাকুমা, ওর দিদা, তাদের জন্য কেনাকাটি করবে বলেছে।
সেমি কাপড় চারটে নিয়েছি, চারটে নিতে বলেছে মানে আমার ভাইপো। সাইজ শুধু আলাদা আছে, একটা আমার ভাইঝির, একটা বোনের, আর ওর মাসির মেয়ের, মামার মেয়ের। চারটে কালার আছে। কালারগুলো কি সুন্দর না? কেমন হয়েছে এই জামাগুলো? এগুলো আজকে গিয়ে কিনে নিয়ে এলাম।
ভাইপোর কী কী কেনাকাটি করেছি তো আপনাদের দেখালাম। আপনাদের কেমন লাগলো জামা কাপড়গুলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।